Hi everyone, আসসালামু আলাইকুম। This is me Alifa Sultana Sanju. চলে আসলাম ডায়মন্ড ড্যাজেলে। ডায়মন্ড ড্যাজেলে কিন্তু অনেক অনেক অফার আছে, দেখতে হলে সাথে থাকতে হবে। চলো তার আগে আমরা একটু শোরুমটা ভিজিট করি এন্ড তোমাদের সাথে আমরা সব অফারগুলো আজকে শেয়ার করবো। Okay, let's go. Okay, this is our showroom guys. তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমরা ডায়মন্ড ড্যাজেলের শোরুমে চলে এসেছি এন্ড এটা কিন্তু খুব সুন্দর করে আমাদের ডেকোরেট করা আছে, খুব সুন্দর করে সেটআপে চলে এসেছে। সো চলো আমরা যে অফারগুলো আছে এই মুহূর্তে আমরা সেগুলো জেনে নেব। সো এভরিওয়ান, এই মুহূর্তে আমরা জেনে নিব যে আমাদের কোথায় কোথায় শোরুম আছে। এটা আমরা ফার্স্টে জেনে নিচ্ছি আমাদের রাফি ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আমাদের ঢাকার মধ্যে টোটাল তিনটা শোরুম। আমাদের চতুর্থ শোরুম যেটা বসুন্ধরা সিটিতে, সেটা খুব শীঘ্রই ওপেন হতে যাচ্ছে। নতুন বছর উপলক্ষে নতুন আমরা মানে অফার এবং নতুন ভাবে সুখবর নিয়ে আসছি Diamond Dazzle থেকে। আমাদের বসুন্ধরা সিটিতে সি ব্লক, হ্যাঁ, 20 নাম্বার শপ, দেন আপনার 7 ফ্লোর যেটা জুয়েলারি আর কি, বাজুস পার্ক, জুয়েলারি পার্ক যেটা, ওখানে আমাদের শোরুমটা আর কি ওপেন হবে। খুব শীঘ্রই আমরা আর কি অ্যানাউন্সমেন্ট করব। তো আমাদের যে অফারটা আর কি স্টার্ট, আমাদের যে অফার, এটা মানে একটা ধামাকা অফার নিয়ে আসছে। আমরা যে অফারটা আমরা এর আগে কখনো নিয়ে আসি নাই, এটা ৭,৪০০ টাকা দিয়ে আমরা রিংটা দিচ্ছি। ৭,৪০০ টাকা দিয়ে রিংটা দিচ্ছি। এটা আমাদের 10 তারিখ পর্যন্ত অফারটা থাকবে। হ্যাঁ, এখানে কিছু কিছু রিং আছে। আমাদের নোজপিনের কিন্তু একটা ধামাকা অফার। স্টারিং নোজপিনের যে স্টারিং প্রাইস হলো আপনার ২৬৯০ থেকে শুরু, ২৬৯০ হ্যাঁ, 90 থেকে শুরু।
অনলি 2690 থেকে আমরা শুরু, এটা পেয়ে যাচ্ছি নোজপিন।
জি জি আপু, জি।
ওয়াও, খুব সুন্দর।
আর আমাদের এখন যেই ব্রাঞ্চে থেকে আমরা আর কি লাইভ করতে, সেটা উত্তর আরেকটা জসিমউদ্দিন, শপ 217, সেকেন্ড ফ্লোর, স্কেলেটর দিয়ে উঠলেই মানে আমাদের শপটা। দেন আপনার মহাখালীতে আমাদের শোরুম আছে এসকে শপিং মল, শপ 63 লেভেল 2। দেন আমাদের আরেকটা শোরুম আছে কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটিতে। তো অবশ্যই যার যার যেখান থেকে যেই ব্রাঞ্চটা কাছাকাছি হবে তারা অবশ্যই ভিজিট করবেন। ঢাকার বাইরে এসএ পরিবহন সুন্দরবনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং ইএমআই সুবিধাটা আছে আমাদের।
ইএমআইটা যদি আমরা একটু ডিটেইলে বলে দিই আমাদের দর্শকদের, তাহলে কিন্তু খুব ইজি হবে।
একটু
সো ইএমআই সিস্টেমটা কিভাবে হচ্ছে আমরা একটু তাদের সাথে শেয়ার করি।
ইএমআইতে যেমন মনে করেন ইএমআইতে সুবিধা হলো কি, আপনার 3 মাসের ইএমআই ফ্রি পাবে। হ্যাঁ, 3 মাসের ইএমআই ফ্রি পাবে। দেন আপনার 30টা প্লাস ব্যাংকের ইএমআই নিতে পারবে, ঠিক আছে। আর আমাদের প্রত্যেকটা জুয়েলারি আপনার মনে করেন ইন্টারন্যাশনাল হলমার্ক যুক্ত এবং পরীক্ষিত, প্রত্যেকটা জুয়েলারিতে আমরা সার্টিফিকেট প্রদান করে থাকি।
আমাদের ডেলিভারি চার্জ সম্পর্কে আমরা একটু জেনে নেব।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা হলো কি, ঢাকার মধ্যে আমরা টোটালি হোম ডেলিভারি দিচ্ছি, আমাদের নিজস্ব ডেলিভারি ম্যানকে চেক করে দিয়ে বুঝিয়ে দিবে। ইভেন কি আপনার ঢাকার বাইরে এসএ পরিবহন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে, কিন্তু ডেলিভারি চার্জ টোটালি একদম ফ্রি নিচ্ছি আমরা জানুয়ারি মাস পুরাটাই আর কি। আপনার নিউ ইয়ার উপলক্ষে ধামাকা মানে আমাদের অফার চলেছে।
আচ্ছা,
ইভেন কি আপনার ঢাকার মধ্যে বা শোরুমে এসে যদি পারচেস করে গিফট পাবে, বা ঢাকার বাইরেও যদি যারা পারচেস করে তারা অবশ্যই গিফট পাবে, ক্যাশব্যাক অফার আছে।
ওকে, আমাদের ওয়েডিং নোজপিনের জন্য কোনগুলো কালেকশনগুলো সেগুলো যদি আমরা একটু দেখি।
জি আপু, এদিকে কিছু নোজপিন আছে, এদিকে কাইন্ডলি একটু ভাইয়া দেখান।
হ্যাঁ, এগুলো আমরা একটু দেখবো এখন।
জি
এগুলো হচ্ছে আমাদের ওয়েডিং স্পেশাল।
জি জি জি। আমাদের আরো অনেক কালেকশন আছে আপু, আমাদের অন্যান্য শোরুমে ইনবক্স করলে আমরা প্রাইসগুলো বলে দিব অবশ্যই। হ্যাঁ, ইনবক্স করলে প্রাইসগুলো বলে দিব। আর ইভেন কি আপনার 10,000-এর উপরে যে কোনো প্রোডাক্ট চাইলে ইএমআইতে নিতে পারবে, 3 মাসের ইএমআই চার্জ টোটালি ফ্রি।
ওয়াও, এটা অনেক নাইস একটা অফার।
হ্যাঁ, আর আমাদের হ্যাঁ হ্যাঁ, আর আমাদের 4টা শোরুমে কিন্তু আপনার এই অফারটা অ্যাভেলেবেল পাবে। বসুন্ধরাটা তো আপনার ইনশাল্লাহ খুব শীঘ্রই ওপেনিং হতে যাচ্ছে।
হ্যাঁ, সুন ওপেনিং হতে যাচ্ছে আমাদের বসুন্ধরার আউটলেটটা।
জি জি, জানুয়ারি 10 তারিখের মধ্যে ইনশাল্লাহ ওপেন হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
জি
আর এগুলো হচ্ছে আমাদের খুব সুন্দর গর্জিয়াস টাইপের কিছু নোজপিন থাকছে, এগুলো হচ্ছে আমাদের ব্রাইডদের জন্য খুব পারফেক্ট হবে, খুব সুন্দর।
জি জি। তো আজকে আপু নোজপিন আর রিংটাই আর কি আমরা আর কি এখানে জাস্ট প্রেজেন্টেশন করলাম। জি,
আচ্ছা আচ্ছা।
okay, thank you everyone. তো আজকের ভিডিও এখানেই শেষ। তো সবাই আমাদের শোরুমগুলোতে অবশ্যই ভিজিট করবেন। আর আমাদের 4 নাম্বার শোরুম খুবই শীঘ্রই জানুয়ারিতে ওপেন হতে যাচ্ছে, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।